হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি ভিডিও। আপনারা ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন। যদি কেউ দেশে যাইতে চান, যে আপনার বর্তমানে সুযোগ দেওয়া আছে বাংলাদেশে যাওয়ার জন্য, যে অবৈধ লোকের যে দেশে যাওয়ার জন্য যে সুযোগটা দিছে, শুধু অ্যাপার্টমেন্ট নিলেই দেশে যাইতে পারবেন না। কারণ কিছু কিছু ধাপ আছে, কিছু কিছু ওয়ে আছে, এগুলা না পূরণ করতে পারলে আপনারা চাইলেই দেশে যেতে পারতেছেন না। আপনি অ্যাপার্টমেন্ট নিয়ে চলে গেছেন, ইমিগ্রেশনে কাজ হইব না। সো গাইস, আজকে আমি আসলাম ছোট ভাইকে নিয়ে জালানজোতা ইমিগ্রেশনে। সো এখানে আইসা আমি যে কোন যে জিনিসগুলা দেখলাম, দেখার পরে নিজে নিজে ভাবলাম যে মানুষগুলা যে জানে না, যে না জানার কারণে কতটা ভুক্তভোগী হতে হয়, তাদেরকে অনেক মানে কষ্ট করতে হয়, অনেক হয়রানি হইতে হয়। তো আমি চাইতেছি ভিডিওটা আপনারা দেখেন, আপনার যদি কাজে নাও লাগে, যদি আপনার কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাজে লাগে, তাহলে আপনি তাদেরকে দিতে পারবেন অথবা বলতে পারবেন, অথবা আপনি একটু ভিডিওটা কষ্ট করে একটু শেয়ার করে দেন, আরেকজন মানুষ দেখে যেন আপনার ভিডিওটা দেখে একটু শিখতে পারে অথবা বুঝতে পারে। সো গাইস, আজকে আপনাদের বলবো যে কি কারণে আপনি অ্যাপার্টমেন্ট নিলেই দেশে যেতে পারবেন না। নাম্বার ওয়ান, আপনি অ্যাপার্টমেন্ট নিছেন, আপনার ডেট হয়েছে, যে ডেট সেই ডেটে গেছেন, আপনি যে সময় দেওয়া আছে সময় মতো নিয়ে গেছেন। তবে আপনি যাওয়ার পরে যদি দেখেন আপনি ওদিকে যাওয়ার পরে যে হাতে পেমেন্ট নেয় না, সো ব্যাংক কার্ড ছাড়া কেউ যাইবেন না। যদি কেউ দেশে যাইতে চান অথবা মানে জরিমানা দিয়ে যারা যাইতে যাইতেছেন ভাবতেছেন হ্যাঁ ক্যাশ টাকা নিয়ে যাবেন, ক্যাশ টাকা নিলেই আপনি দেশে যাইতে পারতেছেন না, তো আপনাদের অবশ্যই ব্যাংক কার্ড লাগবে। তো যে কোনো ব্যাংক কার্ড হলেই হবে, ভিসা কার্ড থাকতে হবে, যেমন ধরেন টাচিংকো মার্সেন্টিস কার্ড এটাতেও হবে, টাচিংকো এটাতে হবে, ভিসা কার্ড হলেই হবে, যে কোনো ব্যাংকের কার্ড হলে হবে, যেটা আপনার অনলাইনে আছে, যে কোনো ভাবে আপনার লেনদেন করতেছেন। তো আরো কিছু জিনিস আছে, আপনি ভিডিওটা কন্টিনিউ দেখে যান তাহলে বুঝতে পারবেন। যেমন ধরেন আপনার গেছেন, সবকিছুই ঠিক আছে, আপনি লাইনে দাঁড়াইছেন, ভিতরে গেছেন, আপনি যদি সবকিছু ফটোকপি দুই কপি করে না নেন তাহলে আপনারে কিছু দিব না। তখন আপনি যদি এত কষ্ট করে দুই ঘন্টা সিরিয়াল ধরে আপনি গেছেন, যাওয়ার পর যদি দেখে আপনি এক কপি করে ফটোকপি আনছেন, যেমন আপনি লেটারটা নিয়েছিলেন, অ্যাপার্টমেন্ট লেটারটা, এটা নিছেন এক কপি, পাসপোর্টের ফটোকপি এক কপি, তারপর আপনার টিকিট এক কপি, হইব না আপনার, আপনারে সেখান থেকে আবার রিটার্ন দিব। তো রিটার্ন দেওয়ার পর আপনি আবার যেতে হইব, ওখানে একটি দোকান আছে, দোকানে যা ফটোকপি করে তারপর আনতে হবে। আপনার দুই কপি করে ফটোকপি করতে হইব মাস্ট, কারণ দুই কপি করে যদি না নেন তাহলে আপনারে দিব না। দুই কপি করে নিলে তারা সবকিছু দেখা ওকে হলে প্লাস দুই কপি করে নিলেও আপনার সাদা কালার নিলে হবে না, কালারিং লাগবো, টিকিট কালারিং, আপনার পাসপোর্টের ফটোকপি কালারিং, আপনার অ্যাপার্টমেন্ট সব কালারিং করবেন। আপনি ভাববেন যে সাদা কালার এক টাকা করে করে নিয়ে গেছেন গা, এক টাকা বাঁচাইছেন, এক টাকা বাঁচিয়ে আপনার ওখানে দুই ঘন্টা পিছিয়ে পারবেন। আপনার যে ওখান থেকে লাইন থেকে বাইর করে দিব, বাইর করে দেওয়ার পরে আপনি আবার সেই পিছন একদম পিছনে যাইতে হইব, এই পিছন থেকে আবার লাইনে দাঁড়াইতে হইব। তো আমার ভিডিওটা আমি আপনাদেরকে একটু জানালাম যে আমি যতটুকু জানছি অথবা আপনি ছিলাম অথবা গেছি, যাওয়ার পরে আমি যতটুকু বুঝলাম যে এই জিনিসগুলা যদি মানুষের যে হয়রানি হইতাছে, যদি মানুষগুলা ভিডিওতে দেখে অথবা শুনে একটু বুঝে, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে জিনিসগুলা কি। সো এই কারণে আপনাদেরকে একটু বললাম, ভিডিওটা বড় হলেও আপনাদের কাজের জন্য, যদি আপনার কাজে নাও আসে আপনার বন্ধু বান্ধব আপনি কারো একটু শেয়ার করে দেন। আর যদি আমার কথাগুলা শুনে আপনার একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, আপনি একটা লাইক কমেন্ট করে রাখবেন, আর যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও ছাড়লেই যেন আপনার কাছে চলে আসে। সো গাইস ভালো থাকবেন, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।